তোমারে দেখলাম।
কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই। আমার নানা কাজল দেওয়ান, যদি আমি প্রথম থেকে কথাটা বলি নাই, কেন বলি নাই? কয়দিন আগে গান হয়েছিল, কয় নানা টানা চিনি না, হ্যাঁ কয় আমি নানা টানা চিনি না, নানা টানা কইলে লাভ হইব না। তা আমি আবার ওনারে নানা যেহেতু চিনে না কইছিলাম আপনি আমার দুলাভাই, মোটামুটি এই কথাটা ভাইরাল হয়ে গেছে। তা আজকে কয়ে দিলাম মিয়া ভাই, কারণ নানা তো এখন নানা হইলে কি বয়স তো বেশি না।
আচ্ছা,
হ্যাঁ এখনো তো আমার নানা মাসাল্লাহ যে জুয়ান, নানা কইলে তো মানায় না, এর জন্য আপনি আমার মিয়া ভাই। কেন হলো দেখা রে তোমাকে দেখলাম,
কেন হলো দেখা তোমারে দেখলাম,
ও কেন হলো দেখা রে তোমাকে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
ওরে কথা শুনে তুমি বন্ধু পাও গো ব্যথা, আরে কথা শুনে তুমি বন্ধু পাও গো ব্যথা,
ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
আরে নিজের হাতে নিজের মাথা কুড়াল মারিল
ও নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম।
এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আমার নিভেছে ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখাই তুমি মন কাইরা নিলা।
ওরে বলে তেরি দেখা দিয়া মন কাইরা নিল, ওরে বলে তেরি দেখা দিয়া মন কাইরা নিল।
ওরে নিভে ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখাই কাজল চান মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না,
আরে দুঃখে যাদের জীবন ভরা দুঃখ মেয়ানা,
ও দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না, যারে আমি একেবারে
হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে এই জীবনে যারে আমি একেবারে হারাই।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকব, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখব।
ওরে কাছে তোমায় দূর হতে দেখবো, ওরে কাছে তোমায় দূর হতে দেখবো,
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখব। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। হাজির নানা যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম।
এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাই।
ও কেন হলো দেখা রে তোমাকে দেখলাম,
ওরে কেন হলো দেখা তোমারে দেখলাম,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। মাইকম্যান ভাই, এইভাবে আসলে গান করা যায় না। একটা কথা বলতে বলতে আর ভালো লাগে না। এই যে ছেলেগুলো যে বাজাচ্ছে, ওরা কি বাজাচ্ছে ওরা নিজেরা নিজেরটা শুনে না। এখন আমার কথা যদি এরা না শুনে, এদেরকে আমি কি বুঝাবো আর কি শুনবো?
একটা ফুলের তোড়া আসছে,
তোরা তোরা
ভাই কাদের দিয়েছে, যদিও সে দেয় নাই, তাকে অর্ডার করা হয়েছে।
ফুলের তোরা
ওই আমার দুলাভাই লাগে, আবার মাসুম ভাই কইছে ফুলটা আমি তো দিতে পারি নাই, ভালোবাসার দিবস গেল শালি রে, তাই তুমি একটু দিয়া দাও। তা আমি তো আবার ফাজিল নানারে ভালোবাসি, নাও ফুলটা তুমি নাও। আস্তে রাখ গান।